আজকে আমি তৈরি করে নিলাম খুবই সুন্দর, খুবই মজাদার গরুর মাংসের কোয়াব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব গরুর মাংসের কোয়াব। এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, কিন্তু এটা এখন সারা বাংলাদেশে খুবই ফেমাস হয়ে গেছে। তো আজকে আমি সেই জনপ্রিয় একটা খাবার গরুর মাংসের কোয়াব, তাই এখানে আমি সলিড, একদম সলিড হাফ কেজি, 500 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দেব।
দেখো।
দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচের একটুখানি বেশি লবণ, দিয়ে দেবো 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আমি 3 টুকরো দারচিনি, 3টা এলাচ, 3টা লবঙ্গ নিয়ে নিয়েছি, এটা বেটে নেব। আমার কাছে যেহেতু গুঁড়ো করা গরম মশলা নেই, তাই আমি একটু বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এবার এটাকে খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব, যতটা সম্ভব খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 1 ঘন্টা পর চলে আসলাম। দেখুন কতটা সুন্দরভাবে ম্যারিনেশন হয়ে আছে। এবার চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো মাংসগুলোকে। এবার মাংসটা আমি সেদ্ধ করার জন্য দিয়ে দেব বড় 1 কাপ পানি, মগ যেটা, এই যে এই মাংস সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম 1 মগ পানি। এবার একদম নিবু নিবু জাল করে এটাকে আমি ঢেকে রাখবো। দিয়ে দেব প্রায় ছোট কাপের 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আগুনের আঁচটা এরকম লো হিটে রেখে দিয়ে এবার আমি সবটা নাড়াচাড়া করে এই যে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ঢাকনাটাকে একটু তুলে দেখব। দেখুন পানিটা প্রায় শুকিয়ে আসছে। এই পানিটা একেবারে শুকিয়ে ফেলতে হবে।
তাই তো এখানে 1 মগ পরিমাণ পানি আর 1 কাপ পরিমাণ দুধ দিয়েছিলাম। দেখুন একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলাটাকে অফ করে দেব। এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল নিয়েছি কোয়াবগুলো ভাজার জন্য। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা প্রায় গরম হয়ে আসছে। এবার মিডিয়াম আঁচে রেখে আমি আস্তে আস্তে কোয়াবগুলো ভেজে নেব। এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। সুন্দর করে আমার কোয়াবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো আমার তৈরি হয়ে গেল গরুর মাংসের কোয়াব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।